আমরা তো আশা করতেই পারি, হয়তো যদি কখনো সেই সময় কি আসে, ইসলামে আসেন নাকি ইমাম মাহাদি আলাইহিস সালাম আসলে নাকি এরকম একটা বিশ্ব হবে, হয়তো সেই দিনটা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু বর্তমানে বিশ্বে এটি কি পসিবল? এখানে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট যদি আমি দেখি, এখানে রাষ্ট্র ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থার দুই স্তর বিশিষ্ট রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার প্রস্তাবনা যে এটা হবে কিভাবে হবে? একদিকে থাকবে রাষ্ট্রপ্রধান, উপরাষ্ট্রপ্রধান, তার পাশাপাশি থাকবে আমিরে শুরা বা স্পিকার, এদিকে থাকবে প্রধানমন্ত্রী। আপনি বইতে ক্লিয়ার আছেন। তারপর আইনসভা, মন্ত্রিসভা, বিভাগীয় আমির, মুখ্য সচিব, ক্লিয়ার আছে। কিন্তু এইগুলো করতে হলে অবশ্যই আমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে হবে। রাষ্ট্রীয় ক্ষমতা আসা ছাড়া আমি মনে করি যদি বাংলাদেশের কেন পৃথিবীর তাবৎ মানুষ যদি এই ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে সাপোর্ট করে, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতো যদি ক্ষমতা না থাকে, এটা বাস্তবায়ন হওয়া আদৌ সম্ভব, আদৌ সম্ভব। তাহলে কি করতে হবে? রাষ্ট্র ব্যবস্থায় আসতে হলে আন্দোলন করতে হবে, যেন নির্বাচন করবো না। তাই নির্বাচন আমার মহামান্য আমাদের যে আগে আমাদের প্রাবন্ধিক বললেন যে আমরা আন্দোলন করব না, আন্দোলনের নামে যে সহিংসতা ঘটনা হয় সেটাকে আমরা উপেক্ষা করব। এইভাবে কোনো আন্দোলন হয় না, জেহাদ হয় না। জেহাদ হলো আমার মনের উপরে, আমার নফসের উপরে কন্ট্রোল করা। আমি পছন্দ করছি না করি, কিন্তু আমি এটা করবো না কেন এমন না, আমি সে থেকে ফিরে আসবো সঠিক সত্য পথে। কিন্তু এইভাবে আমার মনে হয় যে পৃথিবীর কোথাও কোনো রাষ্ট্র ব্যবস্থায় পরিবর্তন আসেনি। আমাদের চীন বিপ্লব দেখি, আমাদের রাশিয়ান বিপ্লব দেখি, রক্তপাতের মাধ্যমে সেখানে সেই কমিউনিস্ট প্রতিষ্ঠিত হয়েছে। সম্প্রতি যদি আমরা দেখি ইরাক শাহ আলমের শাহ আমল, সেই শাহ আমলে যে নসরা ইসলামের নামে সেইটিকে হ্যাঁ হ্যাঁ শাহ পাহলভির আমলে সেখানে কিন্তু খোমেনির নেতৃত্বে রক্তপাতের মাধ্যমে দেশে ইসলাম কায়েম হয়েছে। আমরা আমাদের প্রাণমন্ত্রী বললেন যে দুইশো বছর আমরা ইংরেজের গোলামি করেছি। আমাদের দেশে দুইশো বছরে ওরা কি দুই হাজার লোক ছিল? ইংরেজরা শাসন করেছে আমাদের?
আমাদের দুইশো কোটি লোকই ছিল এদের এগেনস্টে। দুইশো বছর গোলামি কেন করলাম? এবং সেই সেটা কিন্তু কখনোই সহিংস আন্দোলন, অহিংস আন্দোলন হয়নি। গান্ধীজির আন্দোলন ছিল অহিংস আন্দোলন। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন যে তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তাকে কিন্তু খুঁজে পাওয়া যায়নি, ইতিহাসের মতন হারিয়ে গেছে। এবং সহিংস সংগ্রামের মাধ্যমে এই ইংরেজরা এই দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে। আমরা তেইশ বছর গোলামি করেছি পাকিস্তানে, সহিংস আন্দোলনের মাধ্যমে এই পাকিস্তানের সে হানাদার বাহিনী থেকে আমরা সরিয়েছি। সর্বশেষ ষোলো বছর যে ফ্যাসিস্ট সরকার আমাদের ঘাড়ের ভিতরে সিদ্ধাবাদের তথ্যের মতো চেপে বসেছিল, তাদেরকেও কিন্তু আমরা রক্তপাতের মাধ্যমে তাদেরকে সরাতে হয়েছে। আজকে আমরা এখানে কথা বলতে পারছি মুক্ত কথা। আমার বিশ্বাস, আমি প্রথম আসলাম এই হেযবুত তাওহীদের এই সবাই গোলটেবিল বৈঠকে। আমার মনে হয় না যিনারা কোনোদিন এইভাবে এরকম আলোচনা করতে পেরেছেন। একমাত্র সম্ভব হয়েছে পাঁচ আগস্টে এই পরিবর্তনের পরে। পাঁচ আগস্টে যে সহিংস অহিংস যদি আন্দোলন করতেন, ষোলো বছর বা ষোলোশো বছর লাগতো, এই এই দেশ পরিবর্তন কখনো হতে পারতাম না। আপনারা এভাবে গোলটেবিল বৈঠক করতে পারতাম না, আমরা এভাবে আমাদের কথাগুলো বলতে পারতাম না। সেখানে শিক্ষক, জনতা, ছাত্রের রক্তের বিনিময়ে কিন্তু আমরা প্রতিষ্ঠিত করে ফেলেছি আমাদের অধিকারকে। আমাদের প্রাবন্ধিক বললেন, আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন নিয়ে তো বাঁচতে হবে। স্বপ্ন দেখে না একমাত্র মৃত এবং পাগল। একদিন স্বপ্ন বাস্তবায়ন হবেই হবে, হতেই হবে। এই বাংলায় বারো আউলিয়ার দেশ, এই বাংলায় মুসলিম, আজকে কি দেখতে পারি আমরা? আজকে মুক্ত বুদ্ধির চর্চা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জাতীয় পার্টি, কোন জায়গায় সেখানে এই শ্রেণীর ছাত্র শিবিরের কোনো অবস্থান ছিল না।
কলেজে ডিগ্রি প্রদান করে।
আজকে সেই জায়গায় ছাত্র শিবির আজ কোথায় চলে আসছে? মানুষজন একটু শান্তি চায়, একটু নিজের নিরাপত্তা চায়, জীবনকে সুন্দরভাবে বলতে চায়, কিন্তু বা বিধি বা আমাদের এই জায়গায় দেওয়া হয় না। আমরা এক সময় শিবির বুয়েটের যিনি সবচেয়ে মেধাবী স্টুডেন্ট, আমরাকে আমরা চেষ্টা করেছি যে শিবির বলে চালিয়ে দিতে।
আপনার নাম কি? এস এন পান্না।
শিবির বলে বৈধ, শিবির বলে বৈধ, সে বুয়েটের স্টুডেন্ট হোক, যত মেধাবী হোক, সে শিবির করে, তাকে মারা যায়।
পদবি আসলে অনুসন্ধান ক্যাজের এআর অনুসন্ধান
সুতরাং অনেক বক্তা আছেন, অনেক কথা বলবেন, অনেক জ্ঞানী গুরু, আমি খুব ক্ষুদ্র মানুষ ভাই, আমি অনেক কম বুঝি, কিন্তু আমি জানি যে আমি এই বইটা পড়েছি, খুব সুন্দর সুন্দর কথা, খুব সুন্দর, খুব ভালো লাগছে, মনে হচ্ছে আমারই মনের কথা। আমি চাই, আমি এগুলো চাই, কিন্তু কিভাবে সম্ভব বলেন, কিভাবে সহযোগিতা করবো? আপনাদের সহযোগিতা শুধুমাত্র আমি আপনাদের সাপোর্ট করলাম, মাঝে মাঝে গোলটেবিল বৈঠকে ডাকবেন, মিষ্টি মিষ্টি খাওয়াবেন, চলে যাবো। আপনি আবার এখানে ডাকবেন, কি আসবে? আপনার আমি ডাকছেন বা ইমাম ডাকছেন, এই কাজটি করো না, আমার রাষ্ট্রমন্ত্রী এখন করতে হবে, আমার যেতে হবে, বাধ্য আমি, না রাষ্ট্রদ্রোহিতার সামিল হব, অপরাধ করবো। সুতরাং আপনাকে আপনাদের ভাবতে হবে কি করে এই রাষ্ট্র ক্ষমতার এই মানবরচিত বিধান মানি না, মানবরচিত বিধান মানি না, এটা তো দেশদ্রোহীর কথা। আপনি সংবিধান বাংলাদেশে বাস বাস করছেন, আপনি সংবিধান বাংলাদেশে মানবেন না, এটা হতে পারে না। এখন কেন বলছেন? এখন বলতে পারছেন সংবিধান চেঞ্জ করতে হবে, কারণ বিপ্লব করছে। এই বিপ্লব নিয়েও নানা কথা। বর্তমানে এই সরকার কোন কনস্টিটিউশনের মাধ্যমে আসে নাই, কারোর সাপোর্টে আসে নাই, আসছে বিপ্লবী সরকার। এই সরকার বিপ্লব বিপ্লবের মাধ্যমে এসেছে। এই বিপ্লবের জনগণের সাপোর্ট, জনগণ তাদের পাশে ছিল বলে আজকে বিপ্লব হয়েছে। এই সরকার যা করবে সেটা সংবিধান, আমি মনে করি এটা। এই কোনো আইনি মার্কাস নেই। গণতন্ত্র নিয়ে তাই কেয়ারটেকার সরকার গণতন্ত্রের সংবিধানে নেই। কেয়ারটেকার একটা নির্বাচিত সরকারকে হাঁটায় একটা সরকার কি করবে, বঙ্গভবনে যে আপনি শপথ করবেন, এটা কোনো সংবিধানে লেখা নেই। সংবিধানকে আমরা স্কুলে ফেলে দিয়ে পাঁচই আগস্টে পট পরিবর্তন করে তাদেরকে আমরা শপথ করাইছি এবং এই সরকার যা করবে জনগণের সাপোর্টে। সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করবো, যদি গণতন্ত্রের বলে আমি মতামত দিব, আপনারা ভাবেন কিভাবে ওই জায়গাটা আসতে হবে যেখানে আপনি কথা শুনতে বাধ্য। আর আপনি কথা শুনতে যদি আমি বাধ্য না হই, আমাকে যিনি পরিচালনা করেন আমার তার কথাই শুনতে হবে। সুতরাং আমাদের এই যত আমাদের প্রস্তাবনা দেন, যত আমরা আপনাদের পক্ষে থাকি, এটা কিন্তু বাস্তবায়ন হবে না। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমাদের জনাব স্বপন মাহমুদ স্যার, উনি যে বিষয়টা বললেন, ওনার মূল বিষয়টা হচ্ছে বিপ্লব লাগবে। দেখেন, আমাদের কিন্তু এটা।